আজকের ভিডিও ব্লগটা দেখার পরে আপনাদের মনে হবে, সিরিয়াসলি এটা Tamanna, Tamanna এটা হতে পারে? আমরা বিশ্বাস করি না, this is quite impossible for Tamanna Sarkar. By the way, আজকের ভিডিও ব্লগটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আমার পরিবারের মানুষ, আমার অতীব একটা গুরুত্বপূর্ণ গোপনীয় জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে অনুরোধ রইল, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইভেন আমার সম্পর্কে একটা কমেন্টস করবেন। আপনাদেরকে এই জন্যই বলবো, আপনারা আমার পরিবারের মানুষ, সত্যিটা আপনারা জানুন। আমি কাউকে বলি নাই, this is the first time আপনাদের সাথে বলতে যাচ্ছি। Hello everyone, this is me Tamanna Sarkar. শুরু করছি ডেলি ব্লগস। আজকের ভিডিও ব্লগটা অন্যরকম। দেখেন তো, আমি একদম লম্বা সিরিয়ালে দাঁড়ানো, টিকিট কাটছি। হ্যাঁ, ঘটনাটা এইখান থেকেই শুরু। লম্বা সিরিয়ালে আমিও দাঁড়ানো, আমি টিকিট কাটবো। তার আগে বলে নিই, দেখেন আশেপাশে সবাই দাঁড়ানো, টিকিট কিনছে। সো আমি সবার মতো টিকিট দাঁড়িয়ে হচ্ছে টিকিটটা কিনলাম। টিকিট কেনার পর এই দেখেন, একটু নিজেকে আবরণে ঢেকে নিয়েছিলাম, যদিও দু চারজন কেউ চেনে এই জন্য। তারপর মুখটা খুললাম। এখন আমি কোথায় আছি আপনাদের প্রশ্নও জাগছে না যে টিকিট কাটলাম, তারপরে আমি আমার একটা পার্সোনাল কথা আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে বলিনি, এই দেখেন ভাড়ার তালিকা, কোথায় কত, কত টাকা, কত মাইল দূরত্ব, সব কিছু এই জায়গায় ডিটেলস আপনারাও পেয়ে যাবেন যদি আসেন। হ্যাঁ, তার আগে বলিনি, আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে মেট্রো রেল ভ্রমণ। এই যে টিকিটটা কেনার পর আমি পাঞ্চ করলাম, এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। This is the first time আমি মেট্রো রেলে উঠছি গাইস। মানে এইটা ভাবেন আপনারা, আপনাদের Tamanna ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠতে যাচ্ছে। তো আমার সাথে ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠার পর যা যা ঘটলো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওকে ফাইন, আমার মনে হচ্ছিল দেশের বাইরে কোথাও আমি ঘুরছি। আমি বরাবরের মতো this is the first time আমি কোথাও কখনো মেট্রো রেলে উঠি নাই, এই ফার্স্ট টাইম আমি মেট্রো রেলে উঠলাম। মেট্রো রেলে হচ্ছে আমি এখন লিফট দিয়ে যাচ্ছি, একদম কাউন্টার ক্রস করে, যেখানে হচ্ছে মেট্রো রেল আসবে। তো এই লাইনটা দেখার পরে একটা গান আমার মনে মনে বাজতেছে, তুঝে দেখা হোতা জানে সানাম। ওকে ফাইন, নিজেকে ঠিক কাজলের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে আমার শাহরুখ খান ঠিক ট্রেনের বগি দিয়ে হাত বের করে রাখবে, আমাকে ডাকবে। এই দেখেন একক টিকিট যাত্রা, আমি কিন্তু সিঙ্গেল যাচ্ছি। আবার ভাইবেন না আমার সাথে আপনাদের ভাইয়া আছে কিনা, না, আমি একা যাচ্ছি। 8-10টা, 100, 150, মানে শত শত মানুষ যেখানে নর্মালি যায়, আমিও সেইভাবে যাচ্ছি। গাইস, আমি দেখাচ্ছি কি পরিমাণ মানুষ ওয়েট করছে মেট্রো রেলের জন্য। I am super excited, this is the first time আমি ট্রাভেল করতে যাচ্ছি মেট্রো রেল। আমি তো ভীষণ এক্সাইটেড, কি বলবো, কি ভিডিও করব, কিভাবে করব, সেটা ভেবেই না আমি একদম কুল নাগাদ পাচ্ছি না। তারপরে দেখেন চলে আসলো, ও মাই গড, সেই কাঙ্ক্ষিত মেট্রো রেল, যার জন্য Tamanna অনেক বেশি excited. This is the first time আমি উঠতে যাচ্ছি মেট্রো রেলে। এইখানেই শেষ না, আমার সাথে আরও অনেক ঘটনা ঘটেছে, আপনারা অবশ্যই দেখবেন। তার আগে বলে নিই, যারা ফার্স্ট হচ্ছে, সবাই হয়তো মেট্রো রেলে উঠেছেন বা কিছু কিছু কেউ কেউ উঠে নেই, তাদের জন্য আসলে বেসিক্যালি ভিডিওটা করা। এই যে দেখেন, আমি Tamanna খুবই লাকি, যার কারণে হচ্ছে আমি মেট্রো রেলে একটা সিট পেয়ে গেছি। এই দেখেন কত সুন্দর করে যে যাচ্ছে, কাঁচা কাঁচা রোদ মাখা সকালবেলা, আকাশে ভাসলো আজ আলোর ভেলা।
উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North.
কি যে চমৎকার লাগছে, একদম প্রকৃতির সাথে metro রেলটা মনে হচ্ছে আকাশে ভেসে যাচ্ছে।
Next station is Dhaka University.
আমার কাছে ওই Feel পাচ্ছি যে আমি হচ্ছে প্লেনে যাচ্ছি। সিরিয়াসলি গাইস, এমন লাগছে। আমি মতিঝিল থেকে যাচ্ছিলাম কারওয়ান বাজার, সো ওইখানে ফার্স্ট স্টপস ছিল। এখন একদম ঢাকা ভার্সিটির কাছাকাছি এসে একদম আমি চলে আসছি আমার গন্তব্যস্থল কারওয়ান বাজার। এই যে দেখেন গাইস, আমি নামলাম, একদম মাস্ক পরা ছিল। তো এখানে আবার আরেকটা সিঁড়ি, যেটা হচ্ছে একদম মেইন গেট দিয়ে নেমে একদম হচ্ছে বরাবর আমাকে আমার রাস্তার দিকে আমাকে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন গাইস, কি যে শান্তি পাচ্ছি, কি যে শান্তি পাচ্ছি। দেন আবার নামার পর এই যে টিকিটটা দেখালাম, এই টিকিটটা কিন্তু আবার তারা কাউন্টারে হচ্ছে জমা রেখে দেয়। তো বরাবর মতো আমি এটা জমা দিয়ে তো আমি আমার কাজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমি তো গাইস অনেক বেশি এক্সাইটেড ছিলাম মেট্রো রেলে ওঠার জন্য, যেহেতু আমার সাথে কেউ ছিল না, প্রপার ভিডিও ম্যানও আমার ছিল না, আমি যেমন পেরেছি নিজে হচ্ছে তেমন ভিডিও করেছি। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিও ব্লগটা দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের জন্যই হচ্ছে ভিডিওটা তৈরি করা। Because of আপনাদেরকে ভীষণ ভালোবাসি, আপনারা আমার পরিবারের মানুষ। হ্যাঁ, কাউকে কিন্তু বললেন না আমি যে ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠেছি। এটা।